হ্যালো বন্ধুরা, আপনি যদি জীবনে প্রচুর অর্থ আকর্ষণ করতে চান তাহলে আপনাকে কিছু কাজ করতে হবে। আর সবার আগে বলে দিই যে কোনো কিছুকে আকর্ষণ করতে গেলে সেই বস্তুটাকে আগে ভালোবাসতে হয়। যদি আপনি পয়সা ভালোবাসেন, যদি আপনি টাকা, প্রচুর টাকা চান, তাহলে আপনাকে মানিকে অ্যাজ আ ফ্রেন্ড ট্রিট করতে হবে। না, আমি এখানে কোনো লোভের কথা বলছি না। মানি, টাকাকে যদি ভালোবাসেন মানে আপনি আমার কাজকে ভালোবাসেন, কাজের মাধ্যমে অর্থ আসে, তো সেই হিসেবে আপনাকে দেখতে হবে। এবং টাকাকে প্রতিদিন যা আছে আপনার কাছে তার জন্য ধন্যবাদ দিতে হবে ইউনিভার্সকে, ভগবানকে, যা আপনি এখন বর্তমানে রোজগার করছেন। অনেক সময় আমরা কি হয়, আমরা বেশি চাওয়ার আগ্রহে যা আছে তার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করি না, এবং সেখানেই সবচেয়ে বড় ভুল আমরা করে ফেলি। ধন্যবাদের শক্তিকে কখনোই অবহেলা করবেন না। ধন্যবাদ আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে। তাই আপনার মনের মধ্যে যেই জিনিসের প্রতি আপনার টান আছে তাকে ভালোবাসতে শুরু করুন। যদি আপনি যাই আকর্ষণ করুন, শুধু টাকাই নয়, আপনি আপনার জীবনে যদি ভালোবাসাকে আকর্ষণ করতে চান তাহলে আপনাকে সেলফ লাভ করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। যে কোনো জিনিসকে ভালোবেসে তাকে আকর্ষণ।